আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো ক্ষেত কামারে ফসল বেশি হওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আমলটি। তো আজকের এই আমলটি আমি কোথায় থেকে শিখলাম? এই আমলটি আমি আজায়েবে সুলাইমানি তাবিজ কিতাব থেকে সংগ্রহ করেছি। তো এই আজায়েবে সুলাইমানি তাবিজ কিতাবের আপনার নব্বই পৃষ্ঠায়, নব্বই নং পৃষ্ঠায় লেখক বলতেছেন ক্ষেত কামারে ফসল বেশি হওয়ার তদবির অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরাসরি কুরআনুল কারিম থেকে আজকে আপনাদেরকে এই তদবিরটি, এই আমলটি আজকে শিখিয়ে দিব। তো এই আমলটি যদি করতে পারেন তাহলে আপনার ক্ষেত কামারে ফসল আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক পরিমাণে আল্লাহ পাক বাড়ায়া দিবেন, অধিক পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো লেখক বলতেছেন, আজায়েবে সুলাইমানি তাবিজ কিতাবের লেখক বলতেছেন, খেতে বেশি ফসল উৎপাদনের জন্য নিম্নোক্ত আয়াতটি কাগজে লিখিয়া একটি বাঁশে বাঁধিয়া খেতে বাঁশটি খাড়া করিয়া গাড়িয়া রাখিবে, আল্লাহ তাআলার রহমতে খেতে ফলন বেশি হইবে। আয়াতটি হচ্ছে যে, আয়াতটি বলার আগে কথাটিকে আরও আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেই। যে লেখক বলতেছেন এই আয়াতটিকে একটা কাগজের মধ্যে লিখিয়া ক্ষেতের মাঝখানে একটা বাঁশ অথবা অন্য কোনো কিছু দ্বারা আপনি গাড়িয়া ওই বাঁশটিকে আপনি খাড়া করিয়া রাখতে হবে। এই কাগজটি বাঁশ, এই বাঁশের মধ্যে আপনাকে বেঁধে রাখতে হবে। সেই আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আয়াতটি আমি আবারও বলতেছি, আয়াতটি হচ্ছে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। তো এই আয়াতটি আমি পাবো কোথায়? এই আয়াতটি হচ্ছে কোরআনুল কারীমের সূরা বাকারা, সূরাতুল বাকারা, পারা নং হচ্ছে আপনার তিন নং পারা, পৃষ্ঠা নং হচ্ছে আপনার তিন নং পৃষ্ঠা, নুরানি হাফিজ কোরআন শরীফের পারা নং তিন নং পৃষ্ঠা এবং পৃষ্ঠা নং হচ্ছে আপনার তিন নং পৃষ্ঠার মধ্যে আপনি এই আয়াতটি পেয়ে যাবেন। তো দেরি না করে আজকে থেকে এই আমলটি শুরু করে দেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে আমাদের ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।